কোনো রকম ঝামেলা ছাড়া খুবই সাধারণ উপকরণ দিয়ে আজকে দারুণ একটা পেঁয়াজি রেসিপি শেয়ার করব। আশা করব রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। কম বেশি আমাদের সবার ঘরে মুসুরির ডাল থাকে, তাই আমি আজকের রেসিপিটা মুসুর ডাল দিয়ে করে দেখাচ্ছি। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ডাল, আর এখন এই ডালগুলোকে খুব ভালো মতো 3 থেকে 4 বার ধুয়ে পরিষ্কার করে নিব, যতক্ষণ না ডাল থেকে একদম সাদা পানি বের হচ্ছে ততক্ষণ। আর এই ডালগুলোকে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এই পর্যায়ে ডালটা ধোয়া হয়ে গেছে, আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দিব। চলে আসলাম 10 থেকে 15 মিনিট পর, আর দেখুন ডালগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আর এ পর্যায়ে এই ডালগুলো অনেক বেশি নরম হয়ে যায়, এই সময় বাটতে অনেকটাই সুবিধা হয়। আমি প্রথমে পানিটা খুব সুন্দরভাবে ঝরিয়ে নিলাম, আর এখন এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন শিল পাটাতে সবগুলো বেটে নিব। মরিচ চাইলে আপনারা কুচি করে কেটেও দিতে পারবেন, তবে আমার কাছে এভাবে বেটে নেওয়াটাই অনেক সুবিধার মনে হয়। এতে করে আলাদা করে মরিচগুলোকে বাটতে হয় না, আর ডালের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। ডালগুলোকে কিন্তু অতিরিক্ত বাটা যাবে না, একটু একটু আস্ত যাতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। লবণের পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া। কেউ চাইলে হলুদ গুঁড়ার পরিবর্তে জর্দার রংটাও ব্যবহার করতে পারবেন। আর এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে, তাই সবসময় চালের গুঁড়াটা দিয়েই আমি এভাবে পেঁয়াজি বানাই। এখন যেটা করব, হালকা করে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে সেটা খেতে ভালো লাগে। আর এই পেঁয়াজটা দেওয়ার পরে সব কিছু খুব ভালো মতো 3 থেকে 4 মিনিট মাখিয়ে নিব। পেঁয়াজটা দেওয়ার পরে যখন খুব ভালো মতো মাখাতে থাকবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে ডালগুলো। ঠিক সেই সময় অল্প অল্প করে এখানে আটা অথবা ময়দা দিয়ে দিব। আমার এখানে প্রায় 2 চা চামচের মতো ময়দা লেগেছিল। আপনাদের ক্ষেত্রে কিছুটা কম আবার কিছুটা বেশিও ময়দা লাগতে পারে। আটা অথবা ময়দা দেওয়ার ফলে পেঁয়াজিগুলো একদম ভেঙে চুরে যায় না, বাইন্ডিংয়ের কাজটা খুব সুন্দরভাবে করে। আর আপনি নিজের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন। একদম ঠিকঠাক মতো মাখানো হয়েছে কিনা সেটা বোঝার একটাই উপায়, হাতে নিয়ে দেখবেন এরকম নিজের পছন্দ মতো যে কোনো শেপ দেওয়া যাচ্ছে কিনা। এর থেকে যদি বেশি নরম হয় তাহলে আরেকটু ময়দা অথবা আটা দিয়ে নেবেন। ডাল মাখানোটা একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভাজতে চলে যাব।
আমি আগে থেকেই কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম। আর আমি আজকের পেঁয়াজিগুলো একদম ছোট ছোট করে বানাবো। আপনারা চাইলে একই রকমভাবে একটু বড় করে বানাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। রমজান মাসে কিন্তু অনেকে অনেকভাবে ব্যবসা শুরু করে। আপনারা যদি ইফতারের দোকান দেন তাহলে এরকম ছোট ছোট পেঁয়াজি বানিয়ে ২ টাকা পিস বিক্রি করতে পারবেন। যেমন আপনার নিজের লাভ হবে, তেমনই সবাই অনেক খুশি হয়ে কিনবে। এগুলো দেখতেও অনেক বেশি কিউট, খেতেও দারুণ লাগে। একবার বানিয়ে রাখলে ১ থেকে ১.৫ ঘন্টা পর্যন্ত অনেক বেশি ক্রিস্পি থাকবে। তাই এগুলো বানিয়ে ব্যবসা শুরু করতে পারেন খুবই কম খরচে। আমি খুব সুন্দরভাবে মিডিয়াম আছে এই পেঁয়াজিগুলোকে ভেজে নিব। ৭ থেকে ৮ মিনিটের মতো সময় লাগে এক এক ব্যাচ পেঁয়াজি ভাজার জন্য। আর এরকম ছোট ছোট করে বানালে যেটা হয়, অতিরিক্ত তেলও লাগে না, অল্প তেলের মধ্যেই সুন্দরভাবে ভাজা যায়। যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন। ৭ থেকে ৮ মিনিট পর দেখুন কত সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে আর এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। এতে করে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা কড়াইয়ে ঝরে পড়ে যাবে আর পেঁয়াজির মধ্যে অতিরিক্ত কোনো তেল থাকবে না। এরপর এই পেঁয়াজিগুলো উঠিয়ে একদম সরাসরি টিস্যু পেপারের উপর রাখবো। এর ফলে বাকি যতটুকু তেলই থাকুক না কেন সেটা পুরোটাই টিস্যু পেপারে চলে যাবে। আশা করব এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। এই রেসিপি একবার ফলো করে বানিয়ে দেখবেন, আপনি প্রতিদিন এই একই রেসিপিতে পেঁয়াজি বানাতে থাকবেন, এটা এত বেশি পারফেক্ট হয়। কোনো রকম food কালার ব্যবহার না করেই দেখুন কত সুন্দর কালারফুল পেঁয়াজি রেডি হয়ে গেছে। এ পর্যায়ে একটু শব্দটা শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন এটা কত বেশি পারফেক্ট হয়েছে আর কতটা বেশি টেস্টি হয়েছে। আশা করব আজকের এই রেসিপি সবার কাছে ভালো লাগবে। আর দেখুন ভিতর দিক থেকেও কতটা পারফেক্টভাবে হয়ে গেছে।